কথা দিয়ে কথা রাখলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়। এবার তার বিধানসভার অন্তর্গত এবং রাজ্যের আগরবাসীদের জন্য তিনি আগর চাষিদের জন্য টিঙ্কু রায়ের অক্লান্ত প্রচেষ্টার ফল এবার ভোগ করতে চলেছেন উত্তর জেলার আগর ব্যবসায়ীরা। বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 54 কুর্তি কদমতলা বিধানসভার বরগোল এলাকায় তৈরি করা হবে আগর মার্কেট। এই আগর মার্কেট তৈরির জন্য শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হবে অল্প কিছুদিনের মধ্যেই। এবার প্রস্তুতি নিয়ে বৃহস্পতিবার কদমতলা আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেবের অফিস কক্ষে এক প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা বন দপ্তরের আধিকারিক সুমন মালা, মহকুমা বন দপ্তরের আধিকারিক সুব্রত সেন, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, অল ত্রিপুরা আগর অ্যাসোসিয়েশনের সভাপতি শৈলেন নাথ, বরগুল গ্রাম পঞ্চায়েতের প্রধান হেমন্ত কুমার নাথ সহ বন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। স্থানীয় জনপ্রতিনিধিরাও এই বৈঠকে উপস্থিত ছিল। উল্লেখ্য, 2018 সালে 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রে বিধানসভা নির্বাচনে প্রার্থী হিসাবে দাঁড়ানোর পর স্থানীয় আগর ব্যবসায়ীদের এবং আগর চাষিদের কথা দিয়েছিলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়। তখন তিনি বলেছিলেন, বিজেপি দল ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হলে আগর ব্যবসায়ীদের আগর ইন্ডাস্ট্রি লাইসেন্স প্রদানের পাশাপাশি কদমতলায় তৈরি করা হবে আগর মার্কেট। বর্তমান অবস্থায় আগরের একটি অস্থায়ী মার্কেট রয়েছে দক্ষিণ কদমতলা এলাকায়। দক্ষিণ কদমতলা এলাকার অস্থায়ী আগর মার্কেট উদ্বোধনে এসে পুনরায় কথা দিয়েছিলেন রাজ্যের মন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য আধিকারিকদের সাথে কথা বলে স্থায়ী একটি আগর মার্কেট 54 কুর্তি কদমতলা বিধানসভা এলাকায় তৈরি করার জন্য তিনি চেষ্টা চালিয়েছেন। এবার কি বলেছেন টিঙ্কু রায়, আসুন শুনে নি। মার্জনা করবেন, সংশ্লিষ্টরা কি বলছেন আসুন শুনে নি।
মূলত আপনাদের দেখলাম একটা প্রস্তুতি মিটিং হয়েছে আগর মার্কেট তৈরির ব্যাপারে, মূলত কি কি বিষয়ে আলোচনা করা হয়েছে বা কি নিয়ে এখানে ওই মিটিংটা আয়োজন করা হয়েছে?
ব্যাপার হচ্ছে, আমরা এখানে দুইজন সদস্য আছি অল ত্রিপুরা আগর অ্যাসোসিয়েশন থেকে। আপনার সাথে কথা বলছি যে আমরা দীর্ঘদিন থেকে আগরটাকে লিগালাইজ করার জন্য গভর্নমেন্টের কাছে আর্জি জানিয়েছি। গভর্নমেন্টও আমাদের আর্জিতে পুরোপুরি সাড়া দিয়ে আজ পর্যন্ত পুরোপুরি একটা সিদ্ধান্তে গভর্নমেন্ট পৌঁছে গেছে যে ত্রিপুরাতে একটা মার্কেটের আমরা দাবি ছিল আগর মার্কেটের। এটা বড়গুল কদমতলা ব্লকের বড়গুল যে গাঁওসভা, সেই গাঁওসভার বড়গুল যে খেলার মাঠ আছে, স্কুল মাঠ, মাঠের পূব দিকে মেইন রোডের সংলগ্নে এটা হতে যাচ্ছে। ওটারই প্রস্তুতি পর্বে আজকের এই ডাকা বৈঠক। উপস্থিত ছিলেন আর নর্থ ত্রিপুরা ডিএফও, এসডিএফও, আমাদের ব্লকের চেয়ারম্যান সবাই এবং আমরা ত্রিপুরা অ্যাসোসিয়েশন থেকে উপস্থিত ছিলাম। ওটা কিভাবে ওই ফলক উন্মোচন করতে হবে ওটাই আমরা আজকে প্রস্তুতি করেছি। সম্ভবত আমাদের টিঙ্কু স্যার দিল্লি থেকে ফেরার পরে 20 থেকে 25 তারিখের মধ্যে ওই শিলান্যাসের তারিখটা হবে, এই পর্যন্ত বলতে পারি। আমাদের দীর্ঘদিনের প্রয়াস আমরা।
স্বভাবতই আগর চাষিদের জন্য যদি একটি স্থায়ী মার্কেট হয় তাহলে উপকৃত হবেন হাজার হাজার চাষি। এদিকে স্থায়ী মার্কেট নির্মাণ হওয়ার বিষয়টি জানতে পেরে খুশি রাজ্যের আগর ব্যবসায়ী সহ আগর চাষিরা। গোটা রাজ্যের মধ্যে একমাত্র সবচেয়ে বেশি গুণগত মানের আগর চাষ হয় কদমতলা কুর্তি বিধানসভার এলাকায়। এখনকার মতো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি নিয়ে নেব। বিজ্ঞাপনের বিরতির পর আবার ফের অন্য কোনো খবরে ফিরে আসছি।